এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি পূজা। তো আজকের দিনটা একটুখানি অন্য দিনের থেকে আলাদা। তো একটুখানি অন্য দিন থেকে আলাদাভাবে কাটিয়েছিলাম, কারণ আজকে আমরা সবাই যার যার মতো করে বেড়াতে গিয়েছিলাম। কিন্তু একটাই আফসোস ছিল, যাই হোক পরে বলছি কিসের আফসোসটা। দিনটা আজকে সানডে, মানে ছুটির দিন। বরমশাই আমার সঙ্গে খুব রাগ করেছে, কিন্তু রাগটা ছিল মনে মনে, কারণ আজকে ওর ইচ্ছে ছিল পুরোটা দিন আমার দিদি বোন তাদের সাথে আমি যেন আমার সময়টা কাটাতে পারি, কেননা সবার সাথে দেখা হয় মাঝে মধ্যে, সেই কারণে। দিনটা শুরু করেছিলাম চা দিয়ে। আজকে একটু চা খেয়ে ফেললাম সকাল সকাল, তাও আবার এভরিডে দুধ আর দুর্গাবাড়ির স্পেশাল চা পাতা দিয়ে, সাথে আবার একটুখানি চিনি, ডক্টরের মানা আছে, তাও খেয়ে ফেললাম আর কি। আজকে মেয়েকে দিয়েছিলাম তার পছন্দের খাবার ম্যাগি। সানডে বলে আজকে বেশি কিছু আমাদের বাড়িতে রান্নাবান্না হবে না, আবার স্কুল অফিস কিছুই নেই বলে মনে একটা এক্সট্রা আনন্দ ছিল। আমার আবার কিন্তু সানডে মানডে নেই, সব দিনের মতো আজকেও অফিস আছে, বাট সেটা হলো ইভিনিংয়ে, সেই কারণে এটা তো আর চাপ নিইনি আর কি। মা চলে গেল স্নানে পূজা দেবে বলে, মাও আজকে যাবে ঘুরতে, তারা নিজেদের মতো করে যাবে আর কি। তো আমরা গিয়েছিলাম আমার ছোটো বোনের বাড়িতে, কারণ এখানে গিয়েছিলাম আমাদের ছোট্ট মেয়ে মানে আমার বোনের মেয়ের জন্মদিনের উইশ করতে। যদিও জন্মদিন কালকে, আজকেই চলে গেলাম উইশ করতে ওইখানে সবাই।
এই যে
এত অল্প সময়ের মধ্যে বোন আমাদের জন্য খুব সুন্দর একটা আয়োজন করেছিল। তো আয়োজনের মধ্যে খাবার দাবার খুব সুন্দর হয়েছিল, খুব ভালো লাগছিল খাবার দাবার। তো সবাই মিলে গল্প গুজব করে তারপর আমার আস্তে আস্তে আবার টাইম হয়ে গিয়েছিল। তো টাইম হয়ে গেছে আর কি করবো, তো বাচ্চাদেরকে খাইয়ে আমরা খেয়ে দিয়ে তারপর আমি চলে গিয়েছিলাম আমার ডিউটি প্লেসে। আর আমার দিদি ছিল বোনের বাড়িতে, তো দিদি সন্ধ্যার সময়ও চলে গিয়েছে মনে হয়। তো এখন তো সন্ধ্যা হয়ে গেছে। তো খাবার দাবার তো খুব ভালো হয়েছে। তো তোমাদের যদি ভাই বোন থাকে তো তোমরাও ওদেরকে এরকম মিস করো কি না, তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্টসের মাধ্যমে জানাবে, তো লাইক করবে একটা। টাটা সবাই।